ভাইন্সার মতে ব্যক্তিকে দাফন করার চব্বিশ ঘন্টার মধ্যে তার দেহকে পোকামাকড় ঘিরে ফেলে এবং খেতে শুরু করে তাতে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এই দুর্গন্ধ আরও পোকামাকড় ডেকে নিয়ে আসে আরে সব পোকামাকড় দেহের গোস্ত খেতে শুরু করে তিন দিন পর নাকার মুখের অবস্থা পাল্টে যায় ছয় দিনে হাতের নখ পড়ে যায় নয় দিন পর মাথার চুল পরা শুরু হয়ে যায় মানুষের পেট ফুলে সতেরো দিন পর পেট ফেটে যায় ষাট দিনের মধ্যে শরীরের সমস্ত বস্তু শেষ হয়ে যায় নব্বই দিনের মধ্যে হাডি আলাদা হয়ে যায় হিংসা মর্যাদা পাঁচশাহী সব মাটিতে মিশে যায় কিসের এত অহংকার মানুষ মাটি দিয়ে বানানো মানুষ একদিন মাটিতেই মিশে যাবে তাই আমাদের হিংসা বিদ্বেষ অহংকার থেকে দূরে থাকা উচিত উচিত কখনো খারাপ কাজ করা নয় এবং বেশি বেশি আল্লাহ এর ইবাদত করা উচিত ভালো কাজ করা উচিত যাতে আমাদের কবরে যেন কঠিন কোনো আজাব না হয় আমরা যেন সকালে জান্নাতবাসী হতে পারি